ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে চলমান মিথ্যাচারের প্রতিবাদে রাজশাহী মহানগরে ছাত্র শিবিরের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকেল ৫:৩০টায় রাজশাহী নগরীর ভদ্রা মোড় থেকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা মিছিল শুরু করেন। মিছিলটি ভদ্রা মোড় থেকে শুরু হয়ে তালাইমারি মোড় পর্যন্ত অগ্রসর হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সমাজসেবা সম্পাদক আব্দুল মোহাইমেন, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, রাজশাহী মহানগর ছাত্র শিবিরের সভাপতি শামীম উদ্দিন। এছাড়াও মিছিলে স্থানীয় শিবির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন,
সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা দেখেছেন বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য কি ষড়যন্ত্র চলছে, তারই প্রমাণ হিসেবে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদকে বানচাল করে দেওয়ার জন্য, শেষ দিন নমিনেশনকে বন্ধ করার জন্য ছাত্রদলের সভাপতি নিজে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। তিনি সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে তার জনশক্তিদেরকে প্রশিক্ষণ দেয়, তিনি মিথ্যাচার চালিয়ে তার কর্মীদেরকে প্রশিক্ষণ দেয়। তার মিথ্যাচার এই ছাত্র সমাজ মেনে নেয় নাই। আজকে আমরা দেখছি তারা স্লোগান দিচ্ছে, একটা দুইটা শিবির ধর, ধৈরে ধৈরে জবাই কর। আমরা দেখছি বলতেছে ছাত্র শিবিরের চামড়া তুলে নিব আমরা। ওই বন্ধু তোমাদেরকে স্মরণ করায় দিতে চাই, তোমরা যে স্লোগান দিচ্ছ এই স্লোগানের মাধ্যমে প্রমাণিত হচ্ছে যারা এই স্লোগান দেয় তারা আর যাই হোক তারা ছাত্র হতে পারে না, তারা হবে কসাই, তারা হবে জল্লাদ। এই জল্লাদ আর কসাইদেরকে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দিতে চাই। আজকে ডাকসুকে ষড়যন্ত্র বানচাল করার জন্য আমরা দেখতে পাচ্ছি একজন প্রার্থীর বিরুদ্ধে রিট করেছে আর বন্ধ করে ডাকসু। কালকে শুনানি হবে, আমরাও প্রস্তুত আছি, গোটা বাংলাদেশের ছাত্র সমাজ প্রস্তুত আছে। যদিও আবারও সেই নীল নকশা দেখতে পাই, তাহলে ছাত্র সমাজ ভুলে যায় নাই, আবারও প্রস্তুত আছে। তোমাদেরকে কিভাবে রুখে দিতে হয়, বাংলার জমিন থেকে তোমাদের কিভাবে দিল্লি পাঠিয়ে দিতে হয়, এই ছাত্র সমাজ সবার জানা। আমরা চাই তোমরা এই ফ্যাসিবাদী কর্মকাণ্ড চালায় না।
আপনারা জানেন 96 থেকে 2000 সালে প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্রদল কিভাবে, ছাত্রলীগ কিভাবে নারীদের নির্যাতন করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক মানিক 100টি নারী নির্যাতন করে নারী নির্যাতনের সেঞ্চুরি উদযাপন করেছিল। সংগ্রামী উপস্থিতি, 1 থেকে 6 আমাদের ইতিহাস জানা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলে পুলিশের পাহারায় ছাত্রীদের ধর্ষণ এবং নির্যাতন করত এই ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, আজকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের নিয়ে কটাক্ষ করো, নারীদের সাইবার বুলিং করো, নারীদের বডি শেমিং করার রাজনীতি করছে ছাত্রদল। দলের বিপক্ষে ন্যারেটিভ দাঁড় করানোর জন্য, কোণঠাসা করানোর জন্য ছাত্র দলের পক্ষে যারা স্ট্যাটাস দেয়, কমেন্ট করে, রিয়াকশন করে, সেই আইডি গুলো দেখবেন ভিয়েতনামি আইডি, থাইল্যান্ডের আইডি, মালয়েশিয়ার আইডি এবং শ্রীলঙ্কার আইডি। এর থেকে প্রমাণিত হয় এর দায় সম্পন্ন ছাত্র দলের, কিন্তু তারা দায় চাপানোর রাজনীতি করছে। বন্ধুগণ।
বস্তা পচা রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বস্তা পচা রাজনীতি বাংলাদেশে আর চলবে না। তোমাদেরকে ক্যাম্পাসগুলোতে ছাত্ররা বয়কট করেছে, ছাত্রীরা বয়কট করেছে, তোমরা আর তাদের মনে জায়গা করে নিতে পারবা না। যতই চাঁদাবাজি করো, টেন্ডারবাজি করো, দায় দিয়ে দাও, আর যতই প্রপাগান্ডা চালাও না কেন, এগুলোর মাধ্যমে আগের মতো পেশি শক্তি দিয়ে ক্যাম্পাসকে নিয়ন্ত্রণ করতে আর পারবেন না।
কূটনীতিকে আমরা রুখে দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন ফ্যাসিস্টদের সময় আবরার ফাহাদকে শিবিরের ট্যাগ লাগিয়ে তারা কিভাবে হত্যা করেছিল। তারা এখন তারা ফ্যাসিস্টরা মনে ছাত্র শিবিরকে মারা জায়েজ করে নিয়েছিল। বর্তমানে ছাত্রদল কথায় কথায় স্লোগান দিচ্ছে ছাত্র শিবিরকে হত্যা করা জায়েজ। তাদেরকে হুঁশিয়ারি করতে চাই, ছাত্র শিবির বেঁচে আসা কোনো সংগঠন না। 1977 সাল থেকে প্রতিষ্ঠা হয়ে এই ছাত্র শিবির এখন পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছে।
নির্বাচনের ভয়ে ভীত হয়ে একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রুখে দেওয়ার চেষ্টা করতেছে। সম্মানিত ভাইয়েরা, এতই যদি ছাত্র সংসদ নির্বাচনকে ভয় করেন, তাহলে জাতীয় নির্বাচনের এত প্রচেষ্টা কেন? আমরা বলি, ছাত্র সংসদ নির্বাচন ছাড়া বাংলাদেশে কোন প্রকার জাতীয় নির্বাচন করতে দিব না।